সাতক্ষীরার কলারোয়ায় উনত্রিশ মে তৃতীয় ধাপে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে উপজেলা আওয়ামী লীগের উদ্যোগে গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। এ গণমিছিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চেয়ারম্যান প্রার্থী আমিরুল ইসলাম লালটু। রবিবার আঠাশে এপ্রিল বিকেল চারটার সময় উপজেলার বিভিন্ন এলাকা থেকে মিছিল আকারে কলারোয়া সরকারি G K M K pilot high school মাঠ চত্বরে হাজার হাজার নেতাকর্মী সমর্থকরা হাজির হন। এ অসহনীয় তাপমাত্রা উপেক্ষা করে হাজার হাজার নারী পুরুষ গণমিছিলে অংশগ্রহণ করেন এবং বিশাল জনসভায় তা রূপ নেয়। এ সময় বিশাল এই হাই স্কুল মাঠ মুহূর্তের মধ্যে কানায় কানায় পরিপূর্ণ হয়ে ওঠে। গণমিছিলে বারবার নির্বাচিত উপজেলা পরিষদ চেয়ারম্যান আমিনুল ইসলাম লালটু বলেন, বিগত দিনে আপনাদের মূল্যবান ভোটে আমি উপজেলা পরিষদ চেয়ারম্যান নির্বাচিত হয়েছি। এবারও আমি চেয়ারম্যান প্রার্থী হিসেবে আপনাদের মূল্যবান ভোট প্রত্যাশা করছি। বিগত দিনে আমি চেয়ারম্যান থাকা অবস্থায় সুখে দুঃখে আপনাদের পাশে থেকেছি। কলারোয়া উপজেলাকে একটি মডেল উপজেলা হিসেবে পরিণত করেছি। প্রত্যন্ত এলাকার রাস্তাঘাট, স্কুল, কলেজ সহ বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান উপজেলা পরিষদের অর্থায়নে উন্নয়ন করেছি। এ সময় বিশাল গণমিছিল শেষে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা পরিষদ ভাইস চেয়ারম্যান প্রার্থী মফিজুল ইসলাম লাবলু, মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী শাহনাজ নাজনীন খুকু, কলারোয়া উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি চেয়ারম্যান ভিপি মোর্শেদ, সাধারণ সম্পাদক আলিমুর রহমান, পৌর আওয়ামী লীগের সভাপতি আজিজুর রহমান, চেয়ারম্যান ডালিম হোসেন, পৌর কমিশনার ইমাদ হোসেন, আকিব হোসেন, সাংবাদিক মোহাম্মদ শাহিনুর রহমান শাহিন, আসাদুজ্জামান তুহিন, আলফাজ শফিউল আজম শফি, ছাত্রলীগ নেতা শামীমুজ্জামান টিপু, ফাহিম হোসেন প্রমুখ।